যারা লাইভে যুক্ত হচ্ছেন লাইভটাকে শেয়ার করুন, যারা লাইভে যুক্ত হচ্ছেন লাইভটাকে শেয়ার করে দিন।
একটু ওয়েট করুন, একটু যুক্ত হতে দিতে আমি শুরু হচ্ছে, কেমন? আমি সবারটা নিচ্ছি, একটু ওয়েট করুন, সবারটা নেব। সবাই একটু লাইক করুন, লাইক নাম্বার মেনশন করে দিন, তাহলে আমি পরপর সবারটা নেব। যারা লাইক নাম্বার মেনশন করবেন তাদের আমি লাইক নাম্বার ধরে ধরে পরপর নেব। একটু লাইক নাম্বার মেনশন করে দিন। আচ্ছা, অর্ক রয়, আপনারটা সবার আগে নেবো, আপনি সবার আগেই ছিলেন অর্কবাবু, আপনারটা সবার আগে। দেবাঞ্জনা ম্যাম, জয় মা মহাকালী, জয় শ্রীরাম, জয় মা চামারটা। অর্কবাবু আপনার ডিটেলস দেবেন, অর্কবাবু আপনার ডিটেলস দেবেন। আচ্ছা, দেওয়া আছে। ওয়েট করুন। অর্কবাবু আপনার ডেট অফ বার্থ হচ্ছে 27শে ডিসেম্বর 2007। অর্কবাবু 27শে ডিসেম্বর।
2007। আচ্ছা, টাইম কি আছে? টাইম হচ্ছে দুপুর 1টা 15 PM, দুপুর 1টা 15, দুপুর 1টা 15 PM। আচ্ছা, লোকেশনটি আছে বাংলাদেশ। আপনার প্রশ্ন বিবাহিত জীবন, কর্মজীবন হচ্ছে চিকিৎসা জীবন। আচ্ছা, আপনার লগ্ন হচ্ছে মেষ লগ্ন। অর্থবাবু, আপনার লগ্ন হচ্ছে মেষ লগ্ন এবং রাশি হচ্ছে আপনার কর্কট রাশি। মেষ লগ্ন এবং কর্কট রাশি। আপনার প্রথমে হলো পড়াশোনার জায়গাটা আমি দেখছি, পড়াশোনা মোটামুটি, তাই তো? অর্থবাবু, পড়াশোনার জায়গাটা কিন্তু আরও জোর বাড়াতে হবে, পড়াশোনার জায়গাটা একটু দুর্বল আছে। আপনি একটু মেডিটেশন এবং হনুমান চল্লিশা পাঠ করুন, একটু প্রতিনিয়ত হনুমান চল্লিশা এবং মেডিটেশন করুন। পড়াশোনার জায়গাটা আমি একটু দুর্বল দেখছি, ওইটা কিন্তু আরও জোরদার করতে হবে, নাহলে কিন্তু আপনার প্রবলেম হবে। একটু দুর্বল আছে কুণ্ডলী, তো আপনি হনুমান চল্লিশা কন্টিনিউ এবং শিবজির একটু উপাসনা করতে পারেন, শিবজির একটু উপাসনা করতে পারেন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র বা শিবজির জন্য মন্ত্র আপনি পাঠ করতে পারেন। এতে কিন্তু পড়াশোনার জায়গাটা অনেকটা বেটার হবে। মেডিটেশন। এবার কর্মের জায়গায় যদি আছি আপনি টিচিং লাইনের জন্য টিচিং লাইনে যেতে পারেন, কেমন? আপনার জন্য টিচিং লাইনটা বেস্ট হবে, না হয় কিন্তু কর্মজীবনে একটু প্রবলেম তো থাকবে। আপনি টিচিং লাইনটা আপনি চয়েসে রাখতে পারেন, আপনি চয়েসে আপনার টিচিং লাইনটা আপনি চয়েসে রাখতে পারেন। ওই একটা আইডিয়া নিয়ে আপনি এরকম জীবনে পড়াশোনা করুন, ওই লাইনটা বেস্ট হবে। বিবাহিত জীবন ভালো, বিবাহিত জীবন খুবই ভালো এবং বিয়ে আপনার ওয়াইফ কিন্তু একটু অনেকটা সুন্দর শান্ত স্বভাবের ব্যক্তি হবে, একটু লাক্সারি আর টিপটাপভাবে চলতে ভালো হবে। আপনি রিলেশনে যারা জড়াবেন না, কেমন? রিলেশনে ডাক্তার ইঞ্জিনিয়ার হতে পারবো না। দেখুন, ওগুলো হলে কিন্তু আপনার রেমেডি নিতে হবে, আপনার রেমেডির মধ্যে থাকতে হবে, বুঝলেন?
আপনার অন্য প্রফেশনের মধ্যে যদি যেতে চান তাহলে কিন্তু আপনার রেমেডির মধ্যে থাকতে হবে, কারণ কর্মে জায়গাটা একটু প্রবলেম আছে। ওটা আমি যা দেখতে পাচ্ছি, আপনি যদি টিচিং বা প্রফেসরের লাইনে, টিচিং বলতে শুধু 1 থেকে 12 অবধি নয়, আপনি যদি রিসার্চ লাইনে যান, যেটা প্রফেসর টেকনিক্যালি কোনো প্রফেসরের লাইনে, যদি টেকনিক্যাল লাইনটা যদি ভালো লাগে তাহলে টেকনিক্যালি কোনো টিচিং লাইনে প্রফেসরের লাইনে, টেকনিক্যালি কোনো মেডিকেল, আপনি মেডিকেল লাইনে যান, মেডিকেলের লাইনে প্রফেসর, তারপরে প্রফেসরের লাইনে যান, বুঝতে পারলে? আপনার পেশার মধ্যে টিচিং লাইনটা, টিচিং চার্চটা যুক্ত হতে হবে। আর আপনি রিলেশনে যারা যাবেন না, ভুল করেও রিলেশনে গেলে ওইটা জাস্ট সময়ের অপচয়, আপনার মানসিক হতাশা, কষ্ট, তাছাড়া আর কিছুই পাবেন না, কেমন? আর যদি আপনার মনে হয় আপনি আমার সাথে ব্যক্তিগতভাবে কন্ট্যাক্ট করবেন, তাহলে আমার হোয়াটসঅ্যাপ নিয়ে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এতে আমার ভালো হচ্ছে, সমস্ত পরিষেবা কিন্তু আছে, কিন্তু আপনি কন্ট্যাক্ট করতে পারেন। আচ্ছা, এরপরে হচ্ছে কুয়েলি ম্যাম। কুয়েলি ম্যাম আপনারটা কোথায়? কুয়েলি ম্যাম আপনার ডেট অফ বার্থ আছে 20/6/2000, 20 জুন 2000। আচ্ছা, টাইম কী আছে? টাইম হচ্ছে দুপুর 2:15, দুপুর 2:15। আচ্ছা, জন্ম লোকেশন হচ্ছে কোথায় হচ্ছে তরিমপুর নদিয়া। আচ্ছা, তরিমপুর আপনি লাইভে আছেন? ইয়ে টইলি ম্যাম আপনি লাইভে আছেন? আচ্ছা, কোয়েলি ম্যাম, জয়া মণ্ডল, আচ্ছা অসুবিধা নেই, অসুবিধা নেই। আচ্ছা জয়া ম্যাম, জয়া আপনার নাম তাই তো? এটা আপনার তাই তো? এটা আপনার কুণ্ডলী তাই তো? আচ্ছা জয়া ম্যাম, আপনার লগ্ন হচ্ছে তুলা লগ্ন, তুলা লগ্ন, আবার রাশি হচ্ছে মকর রাশি, কেমন? তুলা লগ্ন এবং মকর রাশি। আপনার ব্যবসার যারা প্রবলেম হবে, এক নম্বর পয়েন্ট, আপনি জবের লাইনে যেতে পারেন, জবের লাইনে আপনি যেতে পারেন। ব্যবসার যারা প্রবলেম হবে, ব্যবসা বলতে পার্টিকুলার কিছু ব্যবসা আপনি করতে পারেন, কোনো জিনিস ম্যানুফ্যাকচার লাইনে আপনি যেতে পারেন। আর সবচেয়ে ভালো হবে আপনাদের, সবচেয়ে আপনি জবের লাইনে থাকুন, এটা সবচেয়ে ভালো হবে। আর হচ্ছে আপনি হায়ার এডুকেশন যেটা বলছিলেন, ওই লাইনে গেলে কিন্তু অনেকটা বেটার হবে যদি যেতে পারেন। কুণ্ডলী পজিশনও খারাপ দেখছি না, কুণ্ডলী পজিশন মোটামুটি ভালো। আপনি যদি ওই লাইনে যান তাহলে কিন্তু এটা আপনাদের যথেষ্ট সাপোর্ট দেবে, যথেষ্ট সাপোর্ট দেওয়া। আপনি পিএইচডি লাইন, হায়ার এডুকেশন লাইনে যদি যান, রিসার্চ লাইন, এটা আপনার জন্য যথেষ্ট কিন্তু পজিটিভ হবে। আপনি কিন্তু অনেকটা প্রবলেমে থাকেন এখন না, অনেক মানসিকভাবে অনেক বাধা, অনেক আর্থিক দুর্বলতা, আর্থিক দিক থেকে সব দিক থেকে কিন্তু অনেকটা প্রবলেমে থাকেন। বন্ধুদের থেকেও খুব একটা ভালো ব্যবহার কিন্তু পান না, বন্ধুদের থেকেও খুব একটা ভালো ব্যবহার কিন্তু পান না, তাই তো জুয়েলি ম্যাম? বন্ধুদের থেকেও কিন্তু খুব একটা ভালো ব্যবহার পান না। আপনি বর্তমানে যতদিন রিসার্চ লাইনে না যাচ্ছে, রিসার্চ লাইনে গেলে কিন্তু আপনি এই যে প্রবলেমের মধ্যে আছেন এটা কিন্তু অনেকটাই ভালো হবে, অনেকটাই ভালো হবে। আপনি ওই লাইনে আপনি যেতে পারেন। যারা লাইভে আছেন একটু লাইভটা শেয়ার করুন, একটু লাইভটা শেয়ার করে দিন। ধন্যবাদ। প্রণববাবু আপনি একটু কন্ট্যাক্ট করে নেবেন, তবে আপনি ব্যক্তিগতভাবে কন্ট্যাক্ট করে এগুলো একটু জেনে তারপর যদিও আমি বলি প্রবলেম, আমি কী বলেছি আমি জানি না, যদি বলি প্রবলেম তাহলে অবশ্যই কন্ট্যাক্ট করে নিন, কেমন?
বারবার দেখালে কিন্তু একই উত্তর কিন্তু আপনি পাবেন, আলাদা কোনো উত্তর পাবেন না। একটু ব্যক্তিগতভাবে দেখিয়ে কিছু তার প্রতিকার করিয়ে নিন, একটু ব্যক্তিগতভাবে দেখিয়ে তার কিছু প্রতিকার করিয়ে নিন।